মানুষের বিপদ যখন ঘটবে, মানুষের যখন সাহায্যের প্রয়োজন হবে, তখন আমাদের সবাই মিলে তার পাশে দাঁড়াইতে হবে। আমি যদি বলি যে হিন্দুর পোলা অসুস্থ হয়েছে, কাজে আমি যাবো না এটা চিকিৎসা, আর হিন্দু ডাক্তার যদি বলে উনি জামাত ইসলামী করে ওনার চিকিৎসা আমি করবো না, তাই হবে? তা তো হবে না। তো কাজেই আমাদেরকে এইটা ভুলে যেতে হবে। আর এই জুলাই আন্দোলনের পরে আমরা মানে সমস্ত মন্দির পাহারা দিচ্ছে আমাদের উপর। দেখেন না, ঢাকেশ্বরী মন্দিরে আমাদের আমির সাহেব গিয়েছিলেন এবং এইসব মন্দির পাহারা দিচ্ছে, আমাদের লোকেরা মন্দিরের বাইরে দাঁড়াইয়া নামাজ পড়ছে আর। তো কাজে আমরা এমন একটা সমাজ চাই এখন।
যে শুধু ইসলামী কোনো দল বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমাদের অধিকার নিশ্চিত হতে পারে, যেহেতু এটা কোরআনে আছে যে অন্যান্য ধর্মের লোকদের অধিকার নিশ্চিত করা যায়। এই জন্য আজকে মানুষ জামাত ইসলামীর কথা বলছে যে জামাত আগামী দিনে ক্ষমতায় যাবে, এটা সেটা অনেক কথা বলছে। আপনারা জানেন আমাদের দুইজন মন্ত্রী ছিল, কয়জন মন্ত্রী ছিল? ক্ষমতার একেবারেই কম অংশ। সব মন্ত্রী সব এমপিদের দুর্নীতির কিন্তু খোঁজখবর পাওয়া গেছে, কিন্তু জামাত ইসলামী নেতৃবৃন্দের ব্যাপারে কোনো ধরনের দুর্নীতি তারা পায়নি। কেন পায়নি? তাদেরও তো বাড়ি ঘর দুনিয়াদারি এগুলো করার স্বপ্ন থাকার কথা, কিন্তু তারা সেটাকে স্বপ্ন না দেখে একটা সোনার বাংলাদেশ করার জন্য, এটা ভালো বাংলাদেশ করার জন্য, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছেন।